এখনো সরকারিভাবে তৃতীয় রাউন্ডের রেজাল্ট ঘোষণা করেনি, কিন্তু অসমর্থিতভাবে আমরা যেটা পেয়েছি, তৃতীয় রাউন্ডের শেষে মিতালি 24,200 ভোটে এগিয়ে গেছে। এর আগেও আপনারা সাক্ষাৎকার নিয়েছিলেন, আমি তখন বলেছিলাম যে আরামবাগ লক্ষাধিকের ওপর ভোটে তৃণমূল জিতবে এবং বাংলায় 32-এর ওপর সিট হবে। হয়তো সেদিন আপনারা ভেবেছিলেন হাস্যকর, কিন্তু 1984 সাল ইন্দুমতী ভট্টাচার্য ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর হুগলি লোকসভায় দাঁড়িয়েছিলেন। সেই সময় থেকে কাউন্টিং করে আসছি, কাউন্টিং এর অভিজ্ঞতা আর রাজনীতিটা করে আসছি। মানুষের মুখ চোখ এবারে বলে দিচ্ছিল শুধু জোড়াফুল, জোড়াফুল আর মমতা আর অভিষেক। সেটা আপনারা সাংবাদিকরাও দেখতে পাননি। আমরা যারা রাজনীতি করি, যারা মানুষের সেবা করি 365 দিন, আমরা দেখেছিলাম তাদের চোখের ভাষা, তাদের মুখের ভাষা। তাই বাংলায় আজ সবুজ ঝড়, তৃণমূল আগিয়ে আছে এবং আশা করছি সেদিন যেটা বলেছিলাম, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছিল, তার চেয়েও বেশি সিট পাবে তৃণমূল এখানে। আর এখানে মিতালি বাগও বিশাল মার্জিনে জিতবে।
দাদা, এখনো পর্যন্ত কোন কোন এলাকা থেকে, মানে বিধানসভা থেকে লিড আছে মিতালি বাগের?
না, ওটা ওইভাবে কাউন্টিং হয় না। কাউন্টিং হয় সব বিধানসভার 1 নম্বর বুথ থেকে। চতুর্থ রাউন্ড হচ্ছে মানে আপনার সব বিধানসভার 4 14 56 বা 4 15 60, মানে 56-র নিচে নেই। কিছু কিছু বিধানসভা 60টা করেও কাউন্টিং হয়ে গেছে। 1 নম্বর বুথ থেকে প্রত্যেকটা বিধানসভার ধরে আসছে, সুতরাং সব জায়গা থেকেই আসছে, সব জায়গায় মিলিয়েই আমরা এই ভোটে এগিয়ে গেছি।
বিজেপি হটাও, দিলীপ ঘোষ হটাও, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
খেলা হবে।
এই পারভেজ রহমান জিন্দাবাদ। এই খানাকুলের কান্ডারি পারভেজ রহমান জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পারভেজ রহমান। এই খানা
এবার তুমি ব্যাগে ঢুকাও।
বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
শুভেন্দু হটাও, দেশ বাঁচাও,
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।